তুমি তো স্বীকারই করো না বাংলাদেশে একটা সংবিধান আছে যে কারণে তুমি বলো গণপরিষদ ইলেকশন হবে হাই রে রিয়েল গণপরিষদ থাকতো তোমাদের নামে মামলা হইতো দেশিত স্বীকারই করো না সেকেন্ড সেকেন্ড রিপাবলিক চাও আর গণ অর্থাৎ এইটা কোনো দেশ না তোমরা গণ দেশে কোনো সংবিধান নাই তোমরা গণপরিষদ ইলেকশন দেওয়ার সংবিধান কি বুঝাইতে চাও আমাদেরকে ও বাবারা কোন বৃন্তে কোন ফুল তোমরা তোমাদের পারিবারিক বৃন্ত কোনটা তোমাদের গাছের শিকড় কোথায় তোমাদের কি যুদ্ধে গেছিল একটু লিস্টটা দেও আমাদেরকে না হলে আমাদের লিস্টটা নেও আমরা খারা এগুলো কি করতেছো মানুষকে তপমান করতেছো দেশ দেশকে অপমান করতেছো কেন তারা বলতেছে যে বাহাত্তরের সংবিধান ওটা ছুঁড়ে ফেলে দিতে হবে নতুন সংবিধান করতে হবে এবং তার জন্য গণপরিষদের নির্বাচন করতে হবে এই গণপরিষদ তার নাম হলো হাফিজ নাইমুর রহমান সে তার কাউন্সিলে বলছে যে পূর্ব পাকিস্তানের আমাদের ভাইয়েরা এখন তাদের ভুল বুঝতে পারছে তারা বাংলাদেশ বানাইছিল এখন তারা এটা চায় না এখন আমাদের সাথে মিল হবে আপনারা রেডি হন ওই ওদের সাথে মিল আমি কথাগুলো বইলে গেলাম এবং আজকে আমি যে কথাগুলো বললাম রাজনৈতিক দলগুলো যারা বলে না এই ছেলে পেলেরা জামাতের তরুণ দল যদি সুযোগ পায় তাহলে দেশকে ওই দিকে নিয়ে যাবে এবং আজকে আমি যে কথাটা বললাম এটা তিন মাস বা পাঁচ মাস বা ছয় মাস পরে এই বড় বড় দল গুলা বলবে তখন বুঝবে তারা কত ধানে কত চাল দেশ ওই যাচ্ছে ওই যে একটা ছেলে মাহুজ আলম বইলে রাখছে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে তারা এই দেশটাকে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশ নামটা যদি কোনো কারণে বিপদে পড়ে রাখতেও চায় তাহলে মুক্তিযুদ্ধের কোনো ধরনের স্ট্যান্ড নীতি আদর্শ কোনো কিছু তারা রাখতে চায় না সব শেষ করে দিতে চায় কারণ তাদের পূর্ব পুরুষরা মুক্তিযুদ্ধে বিরুদ্ধে ছিল বিরুদ্ধে ছিল এবং তারা ওই অপমানের গ্রামীণ প্রতিশোধ নিচ্ছে এখন একটা সময় এবং সুযোগে এবং এটার জন্য সবচেয়ে দায়ী হলো হাসিনা তার সরকার গত পনেরো বছরে মানুষের উপরে যে অত্যাচার অবিচার করছে ফেসিজম চালাইছে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করছে তাদের আজকে এমন বিচার হওয়া উচিত যারা গত পনেরো বছর দেশ চালাইছে তারা আমি যে বলতাম আমি আপনি আপনি নিজে ধ্বংস হবেন আপনার নিজে ডুববেন আপনার মহান পিতাকে ডুবাবেন দেশকে ডুবাবেন এবং দলকে ডুবাবেন এটা এবং আজকে সত্যি পরিণত হয়েছে এখন আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমি কিন্তু বিএনপি হিসাবে ফাইট করতেছি না বিএনপি হিসাবে আমাদের দলের নেতারা ফাইট করতেছে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি একজন আদর্শিক লোক হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শিক লোক হিসাবে আমার সমস্ত কিছু জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আজকে সংসপ্তকের ভূমিকা পালন করছি আমি দেখতে চাই বাংলাদেশে কি সবাই মির জাফরের সন্তান নাকি সিরাজ সন্তানও আছে আমি এটা দেখতে চাই আমি দেখতে চাই এই বাংলাদেশে কি সবাই সাম্প্রদায়িক অমানসিক শক্তি না ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি অসাম্প্রদায়িক শক্তি মানুষের শক্তি শুনো হে মানুষ ভাই সবার উপরে মানুষত্ব এই শক্তি আছে কিনা এটা দেখতে চাই যদি না দেখতে চাই একদিন বিষ্কায় মরে দাম যদি একা একা হই যদি মানুষ না থাকে সাথে যে আমি যদি ভুল হই যে মুক্তিযুদ্ধ করিয়া ভুল করি নাই কিন্তু তারা যদি প্রমাণ করতে পারে আমি মুক্তিযুদ্ধ করে ভুল করছিলাম সেদিন আমি আত্মহত্যা করব আমার এখন আর সহ্য হয় না কেন পা আমি কিন্তু শেষ পর্যন্ত আমি চট্টগ্রামের খবরও নিব কিন্তু কার কি জন্মগত অবস্থান কার কি পারিবারিক অবস্থান কার কি মুক্তিযুদ্ধের রাজনৈতিক এই কুলা কিন্তু নিব এই দেশ কিন্তু ওইদিকে যাচ্ছে এত জটিলতার দিকে যাওয়া উচিত না জাস্ট একটা জাতীয় সংসদ ইলেকশন যারা মেজরিটি হবে রাজনৈতিক দলের হাতে ক্ষমতাটা দায়িত্বটা ছেড়ে দিলে অন্তত লাইনে উঠবে এই সব হবে না অন্তত বাসের তিন ঘন্টা যাব ডাকাতি হবে না দিনে রাতের বেলা মেয়েরা ধর্ষিতা হবে না মত হবে না আগুন দিয়া বাড়ি পুরবে না এই আজকেও দেখছি ডাকাতি হচ্ছে কেউ যায় না আগায়া এটা হবে না জনগণের প্রতিনিধি আছে ইউনুস সাহেব আপনি সর্বনাশ করতেছেন দেশে কেন করতেছেন ইলেকশন না দিয়া কি আপনার ইচ্ছা কি সংশোধন আপনি করবেন কি সংস্কার আপনি করবেন আচ্ছা এই আমি আপনাকে শেষ প্রশ্নটা করছি এই যে নতুন দল নতুন দলের একজন নেতা জনাব সার্জিস আলম উনি আজকে একটা কথা বলেছেন যে শেখ হাসিনাকে নাকি ফাঁসির দড়িতে ঝুলানোর আগ পর্যন্ত এই দেশে নির্বাচন হবে না এটার মাধ্যমে সে আসলে কি করতে চায় নির্বাচনটা কি তাহলে শেখ হাসিনা ফাঁসির দৈ থেকে উঠানো এত সহজ এবং তাকে গিয়ে এত দ্রুত নির্বাচন তাহলে কি হবে নির্বাচনটা আপনি নির্বাচনের কথা বলছেন তারা তো নির্বাচনকে দূরে সরিয়ে দিচ্ছে তাহলে আমি আপনাকে বলি একটা পিতার অনেক ধরনের একটা মানুষের অনেক সন্তান থাকে সুসন্তান থাকে কুসন্তান থাকে আর একটু ইজ্জত করে বলা যায় বেত্তুমিস থাকে বেয়াদ থাকে আমরা একটা বিপদে পড়ছি বাংলাদেশে এই বিপদটার মাঝে আজকে পড়ছি বেয়াদের বিপদটার মাঝে ও কি জানে ওর বাপে জানে ওর বাড়ি তো পাঁচশো কে সাড়ে তিনশো কিলোমিটার বাপে যে বাড়ি তো পঞ্চ করে কয়দিন লাগে একটা মানুষকে ফাঁসিতে জুলাইতে ও কেন গিয়া ওই যে আইসিটিতে জিজ্ঞাসা করে না ওই যে তাজুল ইসলাম যে আছে প্রসিকিউটার তাকে জিজ্ঞাসা করে না যে একটা ফাঁসি যদি ফাইনাল করতে হয় আপনার কত বছর সময় লাগবে মিনিমাম পনেরো বছর সময় লাগবে এটা বাবর সাহেবের ইতিহাসটা দেখেন তাইলে বুঝবেন সালাম সাহেবের টাঙ্গাইলের সালাম সাহেবের ইতিহাসটা দেখবেন ফাঁসির অর্ডার হয়েছে এগারো শোনে কিন্তু চব্বিশ পর্যন্ত ফাঁসিতে ঝুলানো যায় না কারণ এটা এপ্রিল আছে এপ্রিল অনেক দেরি হয় একটা মানুষকে তাইলে আপনার পনেরো বছর যদি দড়ি এই ছেলেটা বলে যে ফাঁসিতে যদি ফাঁসিতে আইনগত ভাবে হয় তাহলে আপনারা থাকবেন ক্ষমতায় নাম সুলতান খা হ্যাঁ সুলতান খাঁর ছেলেরা আল্লাহ দুনিয়া কিন্তু এরকম থাকবে না থাকা উচিত না দেশ কিন্তু এরকম থাকবে না মানুষ কিন্তু থাকবে যারা বাঙালি জাতিকে চিননা তারা এরকম কথা বলে হাজার বছরের বাঙালির ইতিহাস বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন বাঙালি যদি কিছু জন্য ঘুমায় কুম্ভকর্ণের গুম গুমায় যখন জাগে সিডাক্সিন খাওয়ায় গুম পাড়ানো যায় না dormir কিন্তু that they will come এফেক্টটা ছিল না পরনে কাপড় ছিল না চিরাগিনজি পরে গুট্টা এখন ট্রষ্ট সাগাল গাল টমেটোর মতো কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড়ো আর ক্ষমতায় জোর করে থাকতে চাও আর বাজে কথাগুলো বড় নিয়ে এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করতে চাও কেন ছোট মুখে তো বড় কথা বলা ভালো না কাজে আমি আজকে আপনাদেরকে বলি দেশটা যুদ্ধ করে স্বাধীন করছিলাম বইয়া এইসব বাচ্চা বাচ্চা ছেলেমেলেরা ছোট মুখে বড় কলা বলে কিন্তু এদেশে কিন্তু গণতন্ত্র আসবেই আমি মরে যেতে পারি আমাকে গুলি করে মারতে পারে কিন্তু গণতন্ত্র কিন্তু দেশে আসবেই এবং এদের কারো জামানত বাঁচবে না রিয়েল ইলেকশন হইলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম বিএনপি অফিস থেকে জাস্ট খালি দানের মার্কারা দিয়ে দেখবো একজন পিয়নকে দিয়ে দিব পঞ্চগড়ে জামানত বাঁচবে না কারো কাজে এত বড় কথা বলা ভালো নয় এই দেশটাকে তারা শেষ করে দিচ্ছে এই দেশটাকে গৃহযুদ্ধের দিকে নিচ্ছে কাজে আমি আপনাকে বলবো আপনার মাধ্যমে আমি বাঙালি জাতিকে বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই অনুরোধ করতে চাই জনাব অধ্যাপক মোহাম্মদ সাত মাস আগে যখন আপনাকে দায়িত্ব দেওয়া হয় এই দেশের মানুষ রাতের বেলায় আট তারিখে ঘুমায় নেয় আনন্দে এই সাত মাসে আপনি দেশটাকে অন্ধকার করছেন আল্লাহর দোয়াই লাগে সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন দায়িত্ব জিজ্ঞাসা করেন কতটুকু আপনারা এই দেশে সংস্কার চান ফেয়ার কিছু করতে যায় না পারবেন না তারপরে দ্রুত ইলেকশন দেন দেশ যদি বাঁচাতে নালে দেশ ধ্বংস হওয়ার সমস্ত দায়িত্ব ইনু সাহেবের কাঁধে পড়বে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাফজুর রহমান প্রিয় দর্শক আপনারা শুনলেন অ্যাডভোকেট ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধা উনি এই দেশের বর্তমান পরিস্থিতিকে কিভাবে মূল্যায়ন করছেন ডক্টর ইউনুসে